সাত সকালে নিজের বাড়ি থেকে আইনজীবীর অগ্নিদগ্ধ মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের কুঞ্জপুর এলাকার ঘটনা। জানা যায়, ঘাটালের আইনজীবী সুদীপ চক্রবর্তীর আগুনে ঝলসানো মৃতদেহ উদ্ধার হলো তার নিজেরই বাড়ি থেকে। কি করে লাগলো আগুন, সেই প্রশ্নের উত্তর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। এলাকার মানুষজনের দাবি, এটা পুরোপুরি পরিকল্পনা করে মারা হয়েছে। অপরদিকে এই পরিবারের লোকের দাবি, এটা আগুনে পুড়ে মৃত্যু হয়েছে। সুদীপ চক্রবর্তী সহকর্মীরা জানাচ্ছেন, এটা কোনোভাবেই শুধুমাত্র আগুনে পুড়ে মৃত্যু হতে পারে না, এটা পুরোপুরি পরিকল্পনা মাফিক মারা হয়েছে, তারপরে আগুন ধরানো হয়েছে। ঘটনাস্থলে পুলিশ এসে দেহটি উদ্ধার করে নিয়ে গেছে ময়না তদন্তের জন্য। পুলিশ সূত্রে খবর, পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
আমি সে বলে দেবো।
এটা যা আছে সেইভাবে আপনার ওই ইয়ে
কটা আটটা লাগে ও তিনটা না হচ্ছে।
আচ্ছা, কটা?
তা সেটা দেখুক কি কটা আছে।
আচ্ছা, দুজন।
এই জলটা কাকাকে দেওয়া হতো।
সেগুলো কোনো হাত দেওয়া যাবে না, ঠিক আছে?
দাঁড়া, আমি পেন্সিল দিচ্ছি, দাঁড়া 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 দাঁড়া।
নেশার জন্যই তো বউটা ঘর করছে। এখানে ঘর ভাড়া করে এখানে থেকে থেকে নিজে না ই করে করে সেনারও অবস্থা খারাপ, তোদের চিন্তা কর।
কি আছে দেখ।
এই ভাই, মাথা ধর।
সবাই সব সব এইখানে যত সব মদের নাটক করে। আয় তোরা মদ নিয়ে যা, কিছু দান দান করবে।
কেন এখন এরকম বলছো?
পুলিশে দাঁড়িয়ে দেবো।
বলে মনে হয় আপনার?
আমার মনে হচ্ছে যেন একটু যেন সন্দেহযোগ মনে হচ্ছে যে এইভাবে যদি মানুষটা যদি ডিং করেও থাকে রাত্রিতে, কিন্তু মরার কেসটা যেন আমাদের গ্রামবাসীর যেন একটু সন্দেহযোগ বলে মনে হচ্ছে যে কেউ কোনো কিছু ভাবে মেরে দিল নাকি। কিন্তু এই যে পাদনিটা এইভাবে বেরিয়ে আসছে, মানুষটা ওইভাবে যে পাদনি যদি বেড়া, ওদের বাড়ির লোক বলছে ওর দরজা খোলা ছিল, তাহলে খোলা যদি আসে একটা যে কোনো মানুষ একটু ছেঁক লাগলেই সে যেমনই ঘুমে থাকুক সে বেড়াতে পারবে, কিন্তু এই মানুষটা এইভাবে মৃত্যুটা আমাদের সন্দেহযোগ বলে খুবই মনে।
ওই বাড়িতে আর কে কে থাকতো?
ওর বাড়িতে কে থাকতো জানি, ওর দাদা বলতে সবাই কুটুম বাড়ি চলে গেল।
ওর
আবার নাকি ভাই, আবার আশেপাশে যারা সামনে বাড়ি রয়েছে আমাদের থেকে সামনে, তারা বলতে তাদের ভাই ভাই কালকে রাত্রিতে গন্ডগোল হয়েছিল, কালকে দিনের বেলা না কখন একটা মানে গন্ডগোল হয়ে, দিনের বেলায় গন্ডগোল হয়েছে দুপুরের দিকে। ওদের ভাই ভাইও বলছে ভাই ভাই খুব মিল ছিল না নাকি বল।
ওর ভাই কোথায় থাকে?
ওর ভাই এখানেই থাকে, আর বাড়িতে বাড়িতে দাদারা জানবে বাড়িতে কে কে থাকে।
এই বাড়িতে কে কে থাকে? ওই বাড়িতে
ভাইয়ের বউ ভাই সুদীপ।
আর ওর মা নাকি থাকেনি, কুটুম বাড়ি চলে গেল আজকে আট ছ সাত দিন মতো।
আর সকালে এসে শুনলেন এরকম ঘটনা?
সকালে এসে শুনলাম, আমরাও যেমন এসে শুনলাম, শুনে বেরিয়ে আসছি গ্রামবাসী, আমরা শুনলাম যে যে মারা গেছে সে, তাকে আমরা সুদীপ দা বলে বলতাম সময়, কিন্তু বললো যে ক্ষমা কানাকানি যে সুদীপ চক্রবর্তী মারা গেছে।
কি শুনলেন? হুম
আমরা ভাই বলতাম, বলি দেখি চলো, আমরা আমাদের বাড়ি কলমি, এটা পার কলমিজোড়, এই কুঞ্জপুর, কুঞ্জপুর আর সেপার থেকে আমরা আসছি, এসে দেখছি যে এরকম মৃত্যু।
হুম হুম আপনার নাম?
এই ব্যাপার আমরা তদন্তর দাবি চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সবরী ভূঁইয়া।
কি হয়েছে বিষয়টা, কি মনে হচ্ছে?
আমরা এসে যেটা দেখলাম প্রাথমিকভাবে মৃত্যুটা যেন একটু ডাউটফুল, কারণ একটা আগুন লেগেছে, ঠিক আছে, আগুন লাগার পর দেখলাম তার বডির হচ্ছে ওই প্যানটাও পুড়েনি এবং পায়েও দেখছি সেরকম কোনো পোড়ার চিহ্ন সেটা দেখতে পাচ্ছি না, এবং যেভাবে বডিটা পড়ে আছে সেই জায়গাটা থেকে একটা যেন ডাউটের জায়গা আছে যে একটা আগুন লাগলে তার ছটপটানি বিভিন্ন জায়গায়, সেই জায়গাটা এই জায়গাটা আমরা খুব মানে এর মধ্যে আছি, রহস্যজনক যেন মৃত্যু।
কি মনে হচ্ছে, এ কি মেরে দেওয়া হয়েছে কি?
সেটা এই মুহূর্তে পুলিশ প্রশাসনই বলতে পারবে, সেটা আমাদের পক্ষে করা সম্ভব না, বলাটা সম্ভব না।
আপনার নাম?
আমার নাম সুজিত পাল।
কি হয়েছে বলে মনে হয়?
সুদীপ চক্রবর্তী বাবু মারা গেছেন। আমার কাছকে ফোন গেল সকালে। ফোন পেয়ে আমি তো প্রথমেই মর্মাহত হয়ে গেছি, বিশ্বাসযোগ্য ছিল না। তো পরবর্তীকালে আমি কয়েকজনকে ফোন করে কনফার্ম হওয়ার চেষ্টা করলাম, তারপরে কনফার্ম হলাম যে হ্যাঁ এরকম ঘটনা ঘটেছে। তারপরে যেনাকে যে আমাকে ফোন করে জানিয়েছিল সে আমাকে জানালো বাপ্পাদা ব্যাপারটা সন্দেহজনক লাগছে।
মৃত্যুটা। আমি দেনেন দেওয়ার আসলাম, আমি বললাম কেউ যেমন না কোনো হাত টাত দেয় না দেয় এবং কোনো কিছু না সরানোর জন্য আমি ওকে বললাম। সেই মতো কেউ কিছু করেও নি। দিয়ে এসে দেখলাম আমার উনিশ বছর প্র্যাকটিস, আমি এই ঘাটাল কোর্টে ল ক্লার্কে কাজ করছি, ক্রিমিনালের সঙ্গে যুক্ত আছি, কেসের সঙ্গে যুক্ত আছি। সেই হিসাবে দেখলাম যে মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু নয়। আমার ধারণা আগে কেউ শ্বাসরোধ করে মেরে তারপরে আগুন ধরিয়ে দিয়েছে, আমার আমার অনুমান। এবারে বাকিটা পুলিশ প্রশাসন আছেন, ইনভেস্টিগেশন করবেন, সত্য উদ্ঘাটন হোক, আমি চাই এটা।
আপনার নাম?
আমার নাম অনুপ কুমার সাউ, ঘাটাল কোর্টের ল ক্লার্ক।
কোথায় ছিলেন কালকে?
আমার তো মেয়ের ঘরে ছিলাম আমি।
কোথায় মেয়ের বাড়ি?
আমার মেয়ের বাড়ি পাঁশকুড়া নস্কর দিঘি।
পাঁশকুড়ায়।
আজকে দাঁড় কথা রাখি করতে যাবে।
আপনার ছেলে এটা ক- কোন ছেলে, ছোট না বড়?
এটা বড় ছেলে।
বড় ছেলে সুদীপ চক্রবর্তী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ বাড়িতে কি একাই ছিল কালকে, জানেন কিছু?
না, ইয়ে তো জানিনি। ওর কাকিমা, কাকা কাকি, মা, ছোট বউ, ছোট বেটারা নিচে থাকে। আমি বেটার কাছে ঘুমাই, তার বেটা আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ও কোথায় ছিল আপনার ছোট?
ওরা নিচে ছিল।
নিচেই ছিল। আর উপরে কে ছিল?
হ্যাঁ, সে একাই। আমি থাকলে আমি কাছে শুই।
হ্যাঁ,
আমি তো চার পাঁচ দিন গেছি, এমনি যেমন যাই গেছি।
কি মনে হয় এটা কিভাবে কি হলো, কি মনে হয়?
হ্যাঁ, কেউ না না না, কেউ কিছু করেনি, কেউ কিছু করেনি, কেউ কিছু মেরে দেয়নি, কেউ কিছু করেনি।
হ্যাঁ,
হ্যাঁ, কেউ কিছু করেনি। ওর ভাই খুব ভালো।
আপনার
হ্যাঁ, ওর ভাই খুব ভালো।
আপনার নাম?
আমার নাম সন্ধ্যা চক্রবর্তী, আমার ছেলের নাম উকিল বাবু সুদীপ চক্রবর্তী, আর একটা বেটার নাম সুদীপ চক্রবর্তী।